আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও জানবো 2026 সালে এস্তোনিয়াতে নাগরিকত্ব পাওয়ার শর্ত বা উপায়গুলো কী কী, এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2026 সালে এস্তোনিয়াতে নাগরিকত্ব পাওয়ার জন্য বসবাসের ভিত্তিতে আপনাদেরকে অবশ্যই 5 বছর সেখানে স্থায়ীভাবে বসবাস করতে হবে এবং পারমানেন্ট রেসিডেন্ট অবশ্যই থাকতে হবে। স্থায়ী রেসিডেন্ট পারমিট আবেদনের সময় আপনার কাছে একটি বৈধ দীর্ঘমেয়াদী এবং স্থায়ী রেসিডেন্ট কার্ড থাকতে হবে। আর্থিক সচ্ছলতা, আপনার এবং আপনার পরিবারের ভরণ পোষণের জন্য পর্যাপ্ত ও স্থায়ী আইনি আয়ের উৎস দেখাতে হবে। প্রিয় দর্শক, এই কয়েকটি বিষয়ের মাধ্যমে বিষয় থাকলেই, অর্থাৎ এই কয়েকটি শর্ত থাকলেই আপনি খুব সহজেই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এস্তোনিয়াতে নাগরিকত্বের জন্য আবেদন করার পরে আপনি খুব সহজেই নাগরিকত্ব হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.